সাড়ে এক সাড়ে দেড় বলা জয়, এর তো ব্যালেন্স নাই। এবং এ অনেকবার ওই অসামাজিক কাজ করে বা মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে আমেরিকাতেও গ্রেপ্তার হয়েছে এবং বাংলাদেশে হাসি হাসির মানে মনে করে একটা জোকারের মতো। আমি বহুতবার ওনার বক্তব্য শুনছি। আট হাজার নয়শো তিরাশি কোটি টাকার পদ্মা সেতু সত্তর হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই টাকা কি ওবায়দুল কাদেরের বাবার? এই টাকা কি শেখ হাসিনার বাবার? এই টাকা কি আওয়ামী লীগের কেউ লোক পাঁচশো টাকা দিয়েছে? দেয়নি। এবং আরো বলেছিলাম যে ওই দিন নয় কোটি টাকার ভাসমান টয়লেট করছে, এখানে কি সবাই আসছে আমাশার রুগী? শেখ হাসিনা লুটপাট দুর্নীতি এই সরকারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এবং ইদানিং এটা বারবার বলতেছিল এবং হেডলাইন করে কয়েকটা প্রোগ্রামও হয়েছে। এখন যেহেতু এই শ্বেতপত্র যদি প্রকাশ করা হয় এবং সেইটা যদি করতে গিয়ে এগুলো ধরা খায়, সেই জন্যই আজকে মনে করেন যে আমাদের কাছে এটা স্পষ্ট হয়েছে। আপনার অর্থ পাচার, লুটপাট, দুর্নীতি, ভোট চোর, গণতন্ত্র হরণ, আপনি যে বিষয়টা বলবেন এত বিষয় জড়িত এই শেখ হাসিনার সাথে পৃথিবীতে আর কোথাও নেই। এখন এই যে অগ্নিকাণ্ড, আমি সাথে সাথে সেখানে গিয়েছিলাম, সাথে সাথে মানে দশটার সকাল দশটার দিকে বা নটার দিকে গিয়েছিলাম। আপনার দেখেন যে বন্ধের দিন, আবার এত বড় একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের সচিবালয়, সেখানে কিন্তু আপনার লোকজনও ছিল পাহারা বা দেখাশোনা করার জন্য। এমনকি শুনেছি যে ওখানে সবসময়ের জন্য চেক করা হয় যে কোথাও কোনো জায়গায় কোনো লোকজন আছে কিনা, কোথাও লুকিয়ে আছে কিনা। ওই দিনও সেভাবে চেক করা হয়েছে। তাহলে কিভাবে এই অগ্নিকাণ্ড? এবং তিনটি স্পটে দেখানো হয়েছে এবং ফায়ার সার্ভিস প্রাথমিকভাবেই তারা বলে দিয়েছেন যে এইটা কোনো শর্ট সার্কিট না, অন্যরকম কোনো দুর্ঘটনা, এটা পরিকল্পিত একটি অগ্নিকাণ্ড হয়েছে। এখন আমি যদি এক কথায় বলি তাহলে বলতে হবে যে ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার মন্ত্রীদের দুর্নীতি লোপাট করার জন্য এটা একটা পরিকল্পিত, বাংলাদেশের এই সচিবালয়ের মধ্যেই যারা আওয়ামী প্রতাত্তা আছেন, এমনকি ভারতেরও বিভিন্ন সংস্থা যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করে, তারা পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছেন। আপনারা গতকালকেই দেখেছেন একাধিক পেপারে এসেছে, আটজন সচিবের নাম এসেছে যারা ওই শেখ হাসিনার আজ্ঞাবহ, যারা কোনো প্রোগ্রামের আগে শেখ হাসিনার জিকির করতেন, জয় বাংলা জিকির করতেন, নৌকার জিকির করতেন, তারা এখনো বসে আছেন। এরপরে আপনারা দেখেছেন যে আমি প্রায়ই বলতাম, একবার পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয় সেদিন ওবায়দুল কাদের সাহেব বক্তব্যে বলল যে ফখরুল ফখরুল সাহেব জলে, বিএনপির জলে, পদ্মা সেতু দেখে জলে। তো এই বিকালেই একটা বিক্ষোভ ছিল ছোটখাটো প্রেস ক্লাবের সামনে। তা আমি সেইখানে বক্তব্যে বলছিলাম যে অনেক সময় মিথ্যা বলতে বলতে সত্য কথা বের হয়ে যায়। ফখরুল সাহেব সত্যি কথাই বলছে, বিএনপির জলে, আর বিএনপির যদি নাও জলে, আমি কাজী মনিরুজ্জামান মনির আমার জলে, আমি যখন পদ্মা সেতুর উপর দিয়ে আমার বাগেরহাট যাব তখন দেখব আট হাজার নয়শো তিরাশি কোটি টাকার পদ্মা সেতু সত্তর হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই টাকা কি ওবায়দুল কাদেরের বাবার? এই টাকা কি শেখ হাসিনার বাবার? এই টাকা কি আওয়ামী লীগের কেউ লোক পাঁচশো টাকা দিয়েছে? দেয়নি। এবং আরো বলেছিলাম যে ওই দিন নয় কোটি টাকার ভাসমান টয়লেট করছে, এখানে কি সবাই আসছে আমাশার রুগী? তা আমি যেটা বুঝাইতে চেয়েছি যে এই শেখ হাসিনাকেও দেখেছেন যে যখন এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন হলো তখন ওই যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ এরা নিরহ মানুষের উপর গুলি চালিয়ে যখন গুলি শেষ হয়ে গিয়েছিল তখন তারা পালাইছিল দশ নম্বর মেট্রো রেলের স্টেশনে এবং শেওড়াপাড়া। তখন লোক ক্ষিপ্ত হয়ে তাদের মারতে গেছে, শেষ পর্যন্ত ভাঙচুর করছে। এই শেখ হাসিনা জনগণকে বুঝিয়েছেন যে এই জামাত, বিএনপি লোকজনই হচ্ছে এই ছাত্র বৈষম্য, এরা যে ক্ষতি করেছে পাঁচশো কোটি টাকা লাগবে এবং প্রায় এক বছর লেগে যাবে এটা সারতে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার এসে অল্প দিনে মাত্র এক কোটি সাতত্রিশ লাখ টাকা সেটা শেষ করেছে। আমি বুঝাইতে চাচ্ছি যে কি পরিমাণ চোর, কি পরিমাণ ডাকাত, কি পরিমাণ দুর্নীতিবাজ। সেই দুর্নীতিকে লুকাবার জন্য, দুর্নীতির কাগজপত্র মুছে ফেলাবার জন্য আপনার এই পরিকল্পিত অগ্নিকাণ্ড, সেই ওবায়দুল কাদের, শেখ হাসিনা এবং অর্থ মন্ত্রণালয় ওখানে ছিল আপনার গুরুত্বপূর্ণ এই সেতু মন্ত্রণালয় এবং এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয় তো আরো বেশি সব কাজবাজ হয়েছে।
অতএব সেটা পরিকল্পিতভাবে তারা করেছে। এছাড়া আপনারা জানেন পেপার পত্রিকায় এসেছে যে কিছু গুরুত্বপূর্ণ ফাইল বিভিন্ন তদন্ত কমিটি, বিশেষ করে বিডিআর তদন্ত কমিটির জন্য চেয়েছিল। এভাবে তারা ধরে নিয়েছিল যে এগুলো যদি হয় তাহলে আমরা তো সব জায়গায় ধরা খেয়ে যাব। তাই যার যার মতো করে তারা এই লোপাট করার জন্য প্রমাণ এই কাজগুলো ঘটিয়েছে পরিকল্পিতভাবে, এটা একের প্রমাণিত। এবং আপনারা জানেন যে নিবন্ধিত অনিবন্ধিত তেপ্পান্নটি যে দল, তারাও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে প্রায়ই তারা বলতেছিল যে শেখ হাসিনা লুটপাট দুর্নীতি এই সরকারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে, এবং ইদানিং এটা বারবার বলতেছিল এবং হেডলাইন করে কয়েকটা প্রোগ্রামও হয়েছে। এখন যেহেতু এই শ্বেতপত্র যদি প্রকাশ করা হয় এবং সেইটা যদি করতে গিয়ে এগুলো ধরা খায়, সেই জন্যই আজকে মনে করেন যে আমাদের কাছে এটা স্পষ্ট হয়েছে। এরপর আপনি বলেছেন যে আপনার সজিব ওয়াজেদ জয় বলছে, আপনাকে আমি বলি আপনি কত বড় নিকৃষ্ট হলে এই শেখ হাসিনা বলেছিল আগে যে আমি সাত দিনে আমি কোন রকম দশ পনেরো মিনিটের একটা টিভিতে যাবো, এছাড়া আমি যাব না। সেইখানে একাধিক মিটিংয়ে সাংবাদিকদেরকে বলছে যে এই সাংবাদিকরা, আপনাদের লাইসেন্স দিচ্ছি আমি, অনুমোদন দিয়েছি আমি, জামাত বিএনপি কিছু প্রচার করলে যেরকম যেভাবে দিয়েছি সেইভাবে বন্ধ করে দিব। আরো শুনেছেন যে আমি সেই দিনই ভেবে রেখেছিলাম যেদিন ক্ষমতায় যাব সেই দিনই বেগম খালেদা জিয়াকে সেনানিবাস থেকে এক কাপড়ে বের করে দেবো, সেটা বলে নামিয়ে দেওয়ার পরে। এবং আরো বলেছিল যে সর্বোচ্চ আদালত আমাকে রং হেডেড বলে, সেইখানে সামাজিক মাধ্যমে লিখেছিল যে এই কোর্ট সেই কোর্ট, শেখ হাসিনা সেই খোপেই তার পেটিকোট বানিয়েছিল। এরা যে মিথ্যা চিত্রা বিভিন্ন কথা বলতে পারে, এটাও তাই একটা কথা দুর্নীতি দমনে। আরে তাদের তো ডকুমেন্ট সহ আছে। এটা দুই হাজার তেরো সালে জানা গেছে যে এই জয় আমেরিকা একারে সবকিছু নাম্বার টাম্বার দিয়ে তেরোটি বাড়ি করেছে। পিনাকি দেখিয়েছেন, আরো পাঁচ সাত জনে দেখিয়েছেন। এরপর তো আর হিসাব নিকাশ ক্যালকুলেটারে ধরেন আর কেউ হিসাব নিকাশ রাখেনি। তার এই শেখ হাসিনার বোন তিনি বিভিন্ন বাণিজ্য করেছে। আমি আমাকে র্যাব সরি আমাকে যে ডিজিএফ প্রথম ধরে সেই সময় আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে দুই বোন লুটে পুটে বাংলাদেশটাকে খাচ্ছে, এক বোন এখানে আর এক বোন মাঝে মাঝে প্রজেক্ট দিয়ে দেয়। এখন দিছে ব্যাংক, ব্যাংকের ছাতার মতো ব্যাংক করতেছে, কয়দিন পরে এটা জনগণের টাকায় ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাবে এবং দেউলিয়া হয়ে যাবে। এখন এক একটা ব্যাংক দেওয়ার জন্য পাঁচশো কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি শেখ রেহানা নিচ্ছে এবং ব্যাংকের ছাতার মতো ব্যাংক দিচ্ছে। এই কথাটা কিভাবে যেন তাদের ইসরায়েলের বিবাস নাকি যেন আছে, আমার এটা ধরা খেয়ে গেছি। ধরা খেয়ে যাওয়ার পর তো আমি সাত দিন থাইকে আসছি, এরপর আল্লাহ বাসাই আনছে। এখন আপনার বিষয়টা হচ্ছে যে এই আফসারি ভাইদের মতো কিছু আর্মির লোক দুই একজন ছিল, আমার ওয়াইফের বান্ধবী ছিল, বাসাই টাসাই আনছে, আনাইলে ওখান দিয়ে নাকি বাঁচে না। আমাকে যে বাঁচাইছে সে বলছে যে এখানে আসলে সাধারণত এখন এই যে মনে করেন চিন্তা করেন, আমি সেই ব্যাংক কি আজকে আছে, দেউলি হয়ে গেছে, কতগুলো আপনারা জানেন, লাল বাতি হলুদ বাতি, অথচ সেইখানে আমি পরবর্তীতে আমাকে যখন ছেড়ে দিবে এরকম একটা চিন্তা, তখন আমি জিজ্ঞাসা করলাম, তখন বলল যে মেজর জেনারেল ওই যে সিদ্দিকী, এই সেই সিদ্দিকী এই ঘটনাগুলো ঘটায় যে শেখ রেহানা শেখ হাসিনা সম্পর্কে কিছু বললি সে ওই এটা করে, সে শেখ রেহানার দেবর। তাই আজকে তারা অনেক কথাই বলল।
জি, না, যে পর্যায়ে আসবো মনির ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, স্পষ্টভাবে আমি বলতে চাচ্ছি, এই সাড়ে এক সাড়ে দেড় বলা জয়, এর তো ব্যালেন্স নাই, এবং এ অনেকবার ওই অসামাজিক কাজ করে বা মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে আমেরিকাতেও গ্রেপ্তার হয়েছে এবং বাংলাদেশে হাসি হাসির মানে মনে করে একটা জোকারের মতো। আমি বহুতবার ওনার বক্তব্য শুনছি, প্রত্যেকে হাসে, হয়তো বা আওয়ামী লীগের লোকজন হাসে না বা চিন্তা করে আমাদের নেতা। তাই উনি যে কথাগুলো বলতেছে এটা যুক্তি না, এবং টোটাল কথা হচ্ছে যে এটা যদি সঠিক তদন্ত হয়, এরকম বহুত দুর্নীতি, বহুত অর্থ পাচার এবং এই লুটে পুটে নেওয়া এ প্রমাণ পাবে, এবং এটা ওই আওয়াজ তুললেই হবে না বা এটা বললেই হবে না, ওটা কথার কথা বলতেছে, এটা তারা বলেই যাবে, মিথ্যাচার করেই যাবে, অসত্য কথা বলবেই।